এই নটি, এই তুই থাকবি না ভালো কথা, তুই কামটা করলি কি? এই হ্যাঁ,
ও মাতুবার, ও মাতুবার, দেখতেছো না আমার উপর হামলা হচ্ছে?
মামু এ কিন্তু ভালো হচ্ছে না তোমার কিন্তু, ওরে কেউ খুলে দেবে আমারে। ওরে মামির গায়ে যদি হাত লাগে তোমার কিন্তু আজকে ঠেঙায় ঠেঙায় ঠেঙিয়ে ছেড়ে দিবানি।
অমতালেব লাইন তো বেলাইনে চলে আসছে, টিঙ্কু তো কথা শুনছে না, বুঝো কোনো কায়দায় বুঝো, বুঝাই সুঝাই সালিশটা সারতে হবে, বুঝিস নি? আরো সালিশ আছে, ওই যে রাধানার একটা ব্যবস্থা আছে না, ওনি জাতি হবে না আবার। ট্যাকেল দে, ট্যাকেল দে।
এ টিঙ্কু, এই উত্তেজিত হইস নি, আমরা আইছি তো, কিছু একটা করবানে, বস ঠান্ডায়।
বাই বাই, দেখতেছি আমরা কি কি করতে পারি। বাই। এ সবদুলাই, এই টিঙ্কু বাই, এই বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে। এই টিঙ্কু বাই বাই, দেখাই বাই।
একা একা রাতের কালে যৌবনে রাখি কথার কোলে, বাঙ্গি খেতে পাতা বাঙ্গি কারো চোখে পড়ে না। ওই আমি মরজি না, ও আমি মরজি না, একা একা রাতের কালে যৌবনে রাখি।
ও মাতুব্বার, সালিশ করবা করো, এ শালারা কাজ করতেছে কি? হ্যাঁ, কাজটুক করলো কি তাই কও।
এই ওকে নিয়ে জায়গা মতো বসাতো।
বসা বসা, জায়গা মতো বসাই দে। এই নষ্ট মহিলা, কোন ধরনের কাজ বাজ বাইক নে, লাস্ট ওয়ার্নিং কিন্তু। মাল খাসা হয়েছে তা কি হয়েছে ওসব দেখবো না নে, জায়গা মতো বসাও। এই সবদুলাই, জায়গা মতো বসা।
ও মাতুব্বার, অত কিছু শুনতে যাচ্ছি না আমি, এই আমার এই বিচারটা তুমি করে দাও যেভাবেই হোক।
মমতালেব, হ্যাঁ লাইন তো বেকায়দা হয়ে গেছে আসলে, বাইক না অপরাধী, তিন চারখান পিঠ বাইন্দে একটু ঘুরানোর ব্যবস্থা করলি মনে হয় হবে না, কি কও?
আমিও তো তাই করছিলাম।
একা একা রাতের কালে
এই রে গাইল মারেছে রে, নরম জায়গা আঘাত করলো রে। মালটা তো ভালোই আছে।
চোখে পড়ে না। ওই আমি মরজি না, ওই আমি মরজি না,
শালা টিঙ্কু মাল খান পাইছে, বাইকের থেকে আমি এই কাজে যেতাম করা যায়।
যৌবনে রাখি।
মা মালটা তো আমারই পছন্দ হয়ে গেল। মুতালেবের সাথে একটু আলোচনা করি। মুতালেব, হ্যাঁ মাল কিন্তু খাসা, তুই কি কোস? মাল কিন্তু ঠিক আছে। ও মানে তুমি চিন্তা করো না, জায়গায় বসো, আমরা দেখতেছি। বাইকের অসুবিধা হলে সে আমরা বসো মানে।
এই মাতুব্বারে, কাজ কাম কিন্তু মোটেই ভালো আসছে না, তোমরা করতেছো নাকি? হ্যাঁ
টিঙ্কু বেশি বুঝো না কিন্তু, বিষয়টা আমরা মাথায় নিছি, আমরা দেখতেছি কি করা যায়।
ও মাতুব্বার লাইন করবা লাইন।
মাতুব্বা লাইন পাইছি, বাইকনের মামির দিক যে কোনো কায়দায় সিস্টেম করে দিতে হয়।
ওইসে নাই বন্দোবস্ত রাত্রিবেলার
হ্যাঁ, ওইরকম একটা কথা চলতেছে, হয়ে যাবে না, আপনার টেনশন নেওয়ার কোনো কারণ নেই।
যেটা ভালো বোঝো আর কি, বোঝো নি? লাভ লাভটা যেন আমাকে সে লাইন করে দিও।
তা তো তা তো অবশ্যই।
ও টিঙ্কু, চিন্তার কোনো কারণ নেই, আমরা তো আছি, বন্দোবস্ত করতেছি, বুঝতে পারিস? চিন্তা করিস নে।
ও মাতুব্বার, ও বা সালিশ আমি বুঝিছি, ওসব মানবো না নে, আমি কিন্তু এখন থানা দিয়ে কেস করবানি, বুঝতে পারছো?
আমুতালেব লাইন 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 ঘুরে যাচ্ছে, থানা পুলিশগুলি ঝামেলা আছে, তুই তুই সামলাই দে, বুঝো ওকে বুঝো।
হ্যাঁ,
এ টিঙ্কু, এই মুতালেব দায়িত্ব নিচ্ছে, দাঁড়া হবে না একটা ব্যবস্থা।
ও মাতুব্বার, ও যা যা কয় ওসবের দরকার নেই।
এ শালা তোমার কয় কি, এ কয় কি?
আরে মাতুব্বার ছাপাই দেবো আজকে সব।
মাতুব্বার আছে, মাতুব্বার আছে, দেখতেছে দেখতে দেখতেছে দেখতেছে দেখ।
এই তোরা যা শুরু করেছিস, মাতুব্বার টাতুব্বার কি মানিস?
জুতো দে বাড়ো, মানে জুতো দে, টাকা মতো ভয়, বিচার আমি দেখতেছি। মুতালেব, বিষয়টা তো কঠিনতর হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাইক না করছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে মাশাল্লাহ, মালটাও কিন্তু জটিল, কি বলো?
মালটা তো একে,
ওই বিষয়টা আমরা শুনে মিলে একদিন ঠেয়ালি, আজকে যদি ওই রাতের বন্দোবস্ত হয়, কালকে শালির যদি আবার করা লাগে, তা আবার বন্দোবস্ত ভালো হলো না?
তাহলে তো আরো ভালোই হয়।
সবার কাছ থেকে আজকে একটু শুনে মিলে এটা স্থগিত করবানি, কি বলো?
ঠিক আছে, যা করেন আমি আসি তো,
হ্যাঁ, এই তা বিষয়টা ওই তোকে তিনজন তো ওই তিনজনের মন্তব্য নেবো আমরা, বুঝেছিস? একটু ধৈর্য ধর, বিচার আমরা করে দিবা।
থানা পুলিশ পর্যন্ত যাওয়া লাগবে না নে।
তো ও বাইক নে, বিষয়টা কি আমার একটু খুলে কবি, খুলে এটা কদে একটু বাইক নে।
ও মাতুব্বার, ঘটনা আছে মামু আমার থাকতো কাতার, ও শালা ভালো কাটতে পারে না সাঁতার, ওই জন্য আমার মামি আমারে বানাইছে ভাতার। এ আছে ঘটনা।
হ্যাঁ মাতুব্বার, বাইকের কথা একশো পার্সেন্টই রাইট।
ও নটি, তুই সংসার করবি না ভালো কথা, তুই কাজটুক করেছিস কি? তুই তো আমার জীবনটাই শেষ করে দিলি। আরে।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেপার তলে।